আসসালামু আলাইকুম। অনেকদিন হয়ে যায় যে কোনো লক অ্যাকাউন্টের ভিডিও নিয়ে আসি না। তো আজকে আমি আপনার সামনে একটি লক অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। তো প্রথমে বলে দিই যে আপনাদের অ্যাকাউন্টগুলো লক হয় কেন। তো দেখেন, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা যদি একই সময় বিভিন্ন আইপি দিয়ে যদি লগ ইন হয় তাহলে আপনাদের অ্যাকাউন্টটা লক হতে পারে। যেমন ধরেন আপনার অ্যাকাউন্টটা হয়তো আপনি লগ ইন করছেন, আর আপনার অ্যাকাউন্টের হয়তো অ্যাক্সেস বা আইডি পাসওয়ার্ড আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে আছে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাছে আছে। এরা হয়তো অন্য অন্য স্থানে থাকে আর আপনাদের কিন্তু লোকেশন কিন্তু আলাদা। এজন্য আপনারা যখন একই সময় ও লগ ইন করে আপনিও লগ ইন করেন, তো এসব কারণে আপনাদের অ্যাকাউন্টটা লক হয়। আরও অনেকগুলো কিন্তু কারণ আছে, তবে বেশিরভাগ আইডি এই আলাদা আলাদা আইপি থেকে লগ ইন করার কারণে লক হয়। তো গাইস চলুন আজকের আমরা এই অ্যাকাউন্টটি আনলক করে দেখাবো। স্ক্রিনের উপর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি লক অ্যাকাউন্ট, এটা এখন আপনাদের সামনে আনলক করে দেখাবো। তো গাইস চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা ফার্স্টে আপনাদের অ্যাকাউন্টে যে কোনো একটা ব্রাউজারে লগ ইন করে নেবেন। আমার কিন্তু অলরেডি এই অ্যাকাউন্টটা কিন্তু আমার ব্রাউজারে লগ ইন আছে। তো আপনারাও আপনাদের অ্যাকাউন্টে যে কোনো একটা ব্রাউজারে লগ ইন করবেন। এরপরে এখানে যে গেট স্টার্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে যে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে যে কনফার্ম আইডেন্টি, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপর গেট স্টার্টে ক্লিক করে দিবেন। ভিডিওটা একটু ফাস্ট করতেছি কারণ আমি চাই না বেশি ভিডিওটা লং হোক। এরপর এখানে যে নেক্সট, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি ইমেলটা কপি করে নিয়ে এসে এখানে এই ইমেলটা এখানে দিয়ে দেবো। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিন্তু সেই ইমেলটা দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই একটি ফ্রেশ, মানে যে ইমেল আপনাদের কোনো ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই সেটা এখানে কিন্তু দিবেন, ঠিক আছে। তারপর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। ওয়েট, আমার এখানে জিমেলটা হ্যাঁ কেটে গেছে, আমি জিমেলটা আবারও দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা কিন্তু একটা ফ্রেশ, কোনো কিন্তু এই ইমেলে কোনো আইডি থাকলে কিন্তু হবে না, দরকার পড়লে নতুন খুলে নেবেন। এরপরে নেক্সট একটি ক্লিক করে দিবেন, বা এখানে যে কনফার্ম দেখতে পাচ্ছেন এই কনফার্ম একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা যে জিমেলটা দিচ্ছেন সেই জিমেলে একটি কোড যাবে, সেই কোডটা আপনাদের এখান থেকে নিয়ে আসতে হবে। আমি কোডটা এখান থেকে একটু রিফ্রেশ মেরে নিয়ে আসতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু চলে আসছে। আমি কোডটা এখান থেকে কপি করে নিব, ঠিক আছে। আমি কোডটা এখান থেকে ক্লিক করে ধরে রেখে কোডটা এখান থেকে কপি করে নিয়ে আমি সেই ব্রাউজারটা আবার ওপেন করব। এরপরে যে কনফার্মেশন কোডের জায়গায় আমরা এই কোডটা দিয়ে এই যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে নাম এবং জন্ম তারিখের সাথে আপনাদের যে ডকুমেন্টে মিল আছে আপনারা সেটা এখানে সিলেক্ট করবেন। যদি আপনাদের কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট দিবেন, ন্যাশনাল আইডি কার্ড থাকলে ন্যাশনাল আইডি কার্ড, মানে যেটা থাকবে সেটা দিবেন। আমার কাছে ন্যাশনাল আইডি কার্ড আছে, এই জন্য ন্যাশনাল আইডি কার্ডে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেবো। এরপরে এখানে যে আপলোডে ক্লিক করে আমাদের সেই ডকুমেন্ট এখানে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু এখানে যে ডকুমেন্টটা সাবমিট করবেন সেটার সাথে যেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের 100% মিল থাকে। তারপরে ডকুমেন্টটা দেওয়া হয়ে গেলে যে সাবমিট, এই সাবমিট একটি ক্লিক করে দিবেন। তারপরে এটা সাবমিট হইতে হয়তো কিছুটা সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা করবেন। এটা আপনাদের নেটওয়ার্ক অনুযায়ী, যত নেটওয়ার্ক ভালো হবে এটা কিন্তু তত দ্রুত আর কি সাবমিট হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের ডকুমেন্টটা সাবমিট হয়ে গেছে। এখন আমরা ফেসবুকের রিভিউর জন্য অপেক্ষা করব। তো রিভিউ আসার পর আমরা এই ভিডিওটাও শুরু করব। সে বন্ধু সবাই সাথেই থাকুন।
Okay guys, welcome back. তো ফেসবুক থেকে আমাদের রিভিউটা চলে আসছে। তো আমি জিমেলে গিয়ে মাত্র এটা চেক করে আসলাম। তো আমি আপনাদের আবারও দেখাচ্ছি, এই যে জিমেল অ্যাপটি ওপেন করলাম। তো স্ক্রিনের উপর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আমাদের কিন্তু দুইটা মেল আসছে। আপনাদের অ্যাকাউন্টে যদি পজিটিভ মেল আসে তাহলে এরকম দুইটা মেল একসাথে পাবেন। এরপরে যে get back into your account, এই মেলের উপরে একটি ক্লিক করে দিবেন। এরপর একটি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। আর আপনাদের অ্যাকাউন্টে যদি পজিটিভ মেল আসে তাহলে এরকম আসবে। এরপরে যে get back into your account, এই লেখাটির উপরে ক্লিক করে ধরে রেখে এর ইউআরএলটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? তো আমি একটু ভিডিওটা একটু ফাস্ট করতেছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো যাই হোক, তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা আমাদের সেই ব্রাউজারটা আবার ওপেন করব। ওয়েট, আমরা কিন্তু আবার সেই ব্রাউজার, মানে আপনাদের অ্যাকাউন্টে যে ব্রাউজারে লক অবস্থায় আছে আপনারা সেই ব্রাউজারটা ওপেন করবেন। আমি এখানে ডেস্কটপ মোডটা অফ করে দিলাম যাতে আপনাদের দেখতে অনেক সুবিধা হয়, কারণ ওয়েব মোডে করলেও অনেক ছোট ছোট হয়। তো এরপর এখানে যে সার্চ বার, সেই সার্চ বারে আপনারা যে লিঙ্কটা আনছেন কপি করে, মানে এই জিমেল থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন সেটা এখানে দিয়ে এই যে গো বাইরে বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনারা দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু আনলক হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি। এই যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা আনলক হয়ে গেছে। এরপর আপনারা এখানে যে নেক্সট দেখতে পাচ্ছেন, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। তো দাঁড়ান, এগুলো সব আসতেছে। এরপর আবার এই যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। আর এখানে আপনারা একটা জিনিস একটু আশ্চর্য হবেন যে এখানে কিন্তু কোনো মানে নাম বা জিমেল কিছুই শো করতেছে না। আমি এটা বুঝলাম না। হ্যাঁ, তারপরে এখানে যে আই মানে don't remove anything এখানে ক্লিক করে দিবেন। অন্যান্য কিন্তু সময় আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু লক হইলে দেখাচ্ছে আপনাদের অ্যাকাউন্টে কোন কোন নাম্বার জিমেল কিন্তু আপনাদের কাছে থাকে সেটা কিন্তু এখানে দেখায়। তো আমি এখানে যে রিমুভে ক্লিক করলাম, এখানে কিন্তু কিছু দেখাচ্ছে না। তো যাই হোক, আমি এখানে don't remove anything এখানে ক্লিক করে দেবো। এটা একটু আশ্চর্যই হইলাম, মানে এই ধরনের আইডি কখনো দেখি নাই ভাই, এটাই ফার্স্ট টাইম যে কোনো নাম্বার জিমেল কিছুই শো করে না। এরপরে এখানে যে নেক্সটে ক্লিক করে দেবো। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সে কন্ট্যাক্ট ডিটেলসও কিচ্ছু নাই। এরপরে যে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এখানে একটি ক্লিক করে দেবো। এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে যদি ওল্ডে কোনো নাম এবং জন্ম তারিখ যদি থাকে তো সেটা একটু আমরা একবারে সে দেখে নিই, যাতে আমরা ওদেরকে এটা দিতে পারি যে আপনার অ্যাকাউন্টে কিন্তু ওল্ডে এই নাম ছিল বা ওল্ডে আপনাদের অ্যাকাউন্টে ডেট অফ বার্থ ছিল, যাতে ওরা পরবর্তীতে ওর অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয় তো ওর জন্য সমস্ত ইনফরমেশন দিতে পারে, ঠিক আছে? আর একটা কথা বলি, আপনারা যারা ভাবেন যে আমরা এই কাজগুলো সম্পূর্ণ ফ্রি করি, এগুলো কিন্তু না। এই কাজ কিন্তু মোটেও কিন্তু আমরা কিন্তু ফ্রিতে করি না। আর ইউটিউবে আপনার মনে করেন যে পেমেন্টের বিষয়ে কিছু আলোচনা করা যায় না। তবে একটা কথা বলবো যে আমরা আমাদের এই সার্ভিসগুলো কিন্তু মোটেও ফ্রি না। তো যাই হোক, আমরা এখন এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ একটি ক্লিক করে দেবো। যারা ভাবেন যে আমরা কি এগুলো ফ্রি করি, ভাই এগুলো মোটেও কিন্তু ফ্রি না। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টে কিন্তু দুইটা নাম আছে। তো আমরা এই যে প্রিন্স তানিয়া এটাই এখানে রেখে দেবো, এটাই এখানে ছিল। তারপরে এই যে গো টু নিউজ ফিড এখানে একটি ক্লিক করে দেবো।
তো আমি আবারও বলতেছি যে আমাদের কিন্তু কাজটা মোটেও কিন্তু ফ্রি সার্ভিস কিন্তু না। যারা এসে ইনবক্সে বলেন যে ভাই আপনি তো কাজ করেন, ওখানে তো আসলে পেমেন্টের বিষয়ে কোনো আলোচনা করেন না। আসলে ভাই ইউটিউবের রুলস অনেক আসলে কঠিন, ঠিক আছে? ইউটিউবের কোনো ভিডিওতে আপনার পেমেন্ট নিয়ে আলোচনা করা যায় না, তাহলে ভিডিওটা রিমুভ করে দেয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। শুধু একটাই কথা বলবো যে আমাদের এই সার্ভিসগুলো মোটেও হচ্ছে ফ্রি না, শুধু একটাই কথা। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের আইডিতে কিন্তু আমরা সরাসরি লগ ইন করে ফেলছি। তো এখন যে অ্যাকাউন্টের কাজটা দিচ্ছি তাকে স্ক্রিনশটগুলো দেখাবো। তো এখান থেকে স্ক্রিনশট আগে একটা মেরে নিই অ্যাকাউন্টের। নেটটা একটু স্লো করতেছে, ওয়েট। স্ক্রিনশটটা মেরে নিলাম। এরপর এই অ্যাকাউন্টের যে ইউআরএলটা এটা এখান থেকে কপি করে নিব। আবারও মেরে নিলাম। এরপর অ্যাকাউন্ট ইউআরএলটা এখান থেকে কপি করে নিব। তারপর আমাদের যে অ্যাকাউন্টের কাজটা দিছে তাকে এই অ্যাকাউন্টটা মানে তাকে এইগুলো দিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে, আপনি লগ ইন করেন। এই যে স্ক্রিনশট দিয়ে দিলাম। তারপর ওকে এগুলো সব দিয়ে দিলাম, লিখে দিলাম ডান। তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি রিকভারি করায় নিতে পারেন। আর যারা কোনো ভিডিওতে লাইক দেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। দেখাবেন নতুন একটা ভিডিওতে। সমস্যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।